আসসালামু আলাইকুম and welcome back to another episode of Design Mentor IT, এবং সাথে রয়েছে আমি নাজমুল শিকদার। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমি বেশ ভালো আছি। তো ফ্রেন্ডস, আজকে আমরা pngtree কি করে একটা Ai image sell করতে হয় বা একটা Ai image submit করতে হয় সে সম্পূর্ণ ফুল প্রসেসটা দেখব এবং শিখব। আমাদের ভিডিওতে অনেকেই কমেন্ট করছিলেন যে কি করে আমরা pngtree একটা ইমেজ সাবমিট করতে পারি, Ai image, সেটা নিয়ে যেন একটা ভিডিও তৈরি করা হয়। আমাদের লাস্টে যে ভিডিওটা ছিল সেখানে অনেকের কমেন্ট ছিল, তো তাদের রিকোয়েস্টে আমরা আজকে আমাদের এই ভিডিওটাকে কন্টিনিউ করতে যাচ্ছি। যদিও কিন্তু pngtree নিয়ে আমাদের এর আগে আমাদের চ্যানেলে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে, চাইলে আপনারা সেগুলোকে দেখতে পারেন। আজকের ভিডিওটাতে আমরা দেখব কি করে একটা Ai ইমেজকে ফুল জেনারেট করার পরে সেই ইমেজটাকে কি করে pngtree ফুল প্রসেস কমপ্লিট করে সাবমিট করতে হয় সেই প্রসেসটা। এখানে একটু বলে রাখি, যাদের pngtree সম্বন্ধে ধারণা আছে তারা তো জানেন, আর যারা জানেন না তাদের উদ্দেশ্য করে বলতেছি, pngtree কিন্তু একটা এক্সক্লুসিভ মার্কেট প্লেস, অর্থাৎ যেই ডিজাইনটা আপনি এখানে সাবমিট করবেন সেই ডিজাইনটা আপনি অন্য কোনো মার্কেট প্লেসে দিতে পারবেন না, এবং এখানে কিন্তু ডাউনলোড অনেক বেশি হয়, আর্নিং আল্লাহর রহমতে ভালো হয়। আপনারা যদি এখানে একটু ফলো করেন দেখবেন আমার এই যে একটা নতুন অ্যাকাউন্ট, এখানে আমি ফাইল আপলোড করেছিলাম কটা, 36টা, এখনো যদিও এগুলো পাবলিশ হয় না, কিছু ইন রিভিউতে রয়েছে, এবং পাবলিশ হয়েছে কয়টা, মাত্র 23টা, এবং সেই 23টা ফাইল থেকে কিন্তু আল্লাহর রহমতে 20টা ডাউনলোড অলরেডি চলে আসছে। pngtreeটা এমন একটা মার্কেট প্লেস। অবশ্যই আমি আপনাদেরকে বলবো যারা মাইক্রোস্টক মার্কেট প্লেসে কাজ করতেছেন অবশ্যই তারা pngtree কাজ করতে পারেন। pngtree কি করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ডিজাইন রেডি করবেন, তার জন্য কি করে আপনার আইডেন্টি বা আইডি কার্ড সাবমিট করবেন, সম্পূর্ণ ফুল প্রসেস নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেগুলো দেখে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে পারেন। তো চলুন আমরা দেখি যে কিভাবে আমরা একটা ডিজাইন রেডি করে এখানে সাবমিট করি। তবে এখানে আপনাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করব। আপনাদের জন্য কিন্তু আমাদের একটা অনলাইন কোর্স রয়েছে, যেটা হচ্ছে প্যাসিভ ইনকাম উইথ AI বা বিনা অভিজ্ঞতায় ঘরে বসে ইনকাম, মাত্র এক মাস মেয়াদী একটা অনলাইন কোর্স রয়েছে। চাইলে কিন্তু সেই কোর্সটাকে কন্টিনিউ করে আপনারা ঘরে বসে কোনো অভিজ্ঞতা ছাড়া আপনারা কিন্তু মাত্র এক মাসের ভিতরে আমাদের সেই কোর্সটা কন্টিনিউ করে ঘরে বসে একটা ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। এবং আমাদের সেই কোর্সটা আপনারা সবাই করতে পারবেন। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনি যদি হাউস ওয়াইফ হয়ে থাকেন, আপনি যদি চাকরিজীবী বা ব্যবসায়ী, প্রত্যেকে কিন্তু আমাদের সেই কোর্সটা করে একটা প্যাসিভ ইনকাম বা একটা বাড়তি ইনকামের ব্যবস্থা করে নিয়ে আসতে পারেন। আমাদের সেই কোর্সের মাধ্যমে কীভাবে আপনি এআই কাছ থেকে ডিজাইন জেনারেট করবেন, এবং শুধু যে Ai থেকে কাজটা করবেন সেটা না, আপনি Ai থেকে কীভাবে ডিজাইন নেবেন, সেটাকে আপনি ম্যানুয়ালি বা আপনি নিজে থেকে কীভাবে কী করে সেটাকে একটা এডিট করার পরে, সেটাকে মডিফাই করার পরে আপনি কীভাবে একটা ইউনিক লুক ক্রিয়েট করবেন, বা সেই ডিজাইনটা তৈরি করার জন্য যে আপনার ChatGPT prompt শিখতে হবে, ChatGPT prompt engineering বলেন, এবং এমনকি আপনারা এই এআইয়ের কাছ থেকে কী করে টি-শার্ট ডিজাইন তৈরি করতে হয় সেটাকে কীভাবে আপনি ইলাস্ট্রেটরে ভেক্টরে রূপান্তরিত করার পরে সেগুলোকে আপনি কীভাবে মার্কেট প্লেসে সাবমিট করবেন, মার্কেট প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট বলেন, মার্কেট প্লেস থেকে আর্নিং বলেন, সম্পূর্ণ ফুল প্রসেসটা এখন থাকবে আমাদের সেই এক মাসের কোর্সের ভিতরে কিন্তু সকল বিষয়গুলো ইনক্লুড করা আছে। এবং এখানে আরও একটা দারুণ সুখবর আপনাদেরকে দিতে চাচ্ছি, যদি আপনারা আমাদের সেই কোর্সের সকল গাইডলাইন ফলো করে কাজ করেন, আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু কোর্স চলাকালীন কম বেশি ইনকাম করতে পারবেন। তো যারা এই এক মাসে এই কোর্সটি করে ঘরে বসে একটা পেসিভ ইনকাম বা একটা বাড়তি ইনকাম করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিও নিচে দেখবেন একটা ফোন নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নতুন বাজেট এডমিশন চলতেছে। ওকে, তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আজকের যে ক্লাসের যে কোন ডিজাইনটা আমরা করতে চাচ্ছি সেইটাকে আমরা দেখি। ওকে, তো এখানে আমরা আজকে যে ডিজাইনটাকে সাবমিট করবো, সবসময় একটা বিষয় মনে রাখবেন, আপনি মাইক্রোস্টকে কাজ করার জন্য আপনাকে কিছু বিষয় ফলো করতে হবে যে সামনে কোন ট্রেন্ড রয়েছে। মাইক্রোস্টকে কাজ করার জন্য অবশ্যই আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে এভারগ্রিন কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। এখন এভারগ্রিন কন্টেন্ট কি সেটা কিন্তু আবার একটু ভিন্ন ধরনের, যদি সেটা নিয়ে আমি এই ক্লাসে আলোচনা করতে চাচ্ছি না, কারণ সেটা অনেকটা লং প্রসেস, সেটা অবশ্যই আমি অন্য কোনো ভিডিওতে আপনার সাথে আলোচনা করার চেষ্টা করব। এবং অন্য একটা ক্যাটাগরি রয়েছে, সেটা কি হতে পারে ট্রেন্ডি নিশ বা ট্রেন্ডি ক্যাটাগরি বা ফেস্টিভ্যাল। এই সকল জাতীয় এই দুইটা বিষয় মাথায় রেখে কিন্তু আপনাকে মাইক্রোস্টক মার্কেট প্লেসে কাজ করতে হবে। মাইক্রোস্টক বলেন বা প্রিন্ট অন ডিমান্ড বলেন, প্রত্যেকটা জায়গাতে এই দুইটা বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। তো এখন এই মুহূর্তে বর্তমানে সামনে আমাদের যে ট্রেন্ড সেটা বলতে পারেন কি ভ্যালেন্টাইন্স ডে, এটা কিন্তু আমাদের একটা সামনে একটা ট্রেন্ড আসতেছে, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সকলে এটাকে উদযাপন করে। তাহলে আপনাকে কি করতে হচ্ছে, অবশ্যই এই ভ্যালেন্টাইন্স ডেকে টার্গেট করে আপনাকে ডিজাইন করতে হবে। তবে এখানে কিছু বিষয় আছে, যেমন মনে করেন আমাদের ভ্যালেন্টাইন্স ডে আর অল্প কয়েকদিন পরে, কারণ এই মুহূর্তে যদি আপনি ভ্যালেন্টাইন্স ডেকে টার্গেট করে যদি আপনি ডিজাইন তৈরি করা শুরু করেন এবং সেটাকে যদি আপনি মার্কেট প্লেসে আপলোড দিতে থাকেন, ভ্যালেন্টাইন্স ডে আসতে আসতে কিন্তু এই ডিজাইনটা মার্কেট প্লেসে অ্যাপ্রুভ নাও হতে পারে বা সেখানে রিভিউ নাও হতে পারে। যেমন উদাহরণস্বরূপ যদি মনে করেন আপনি অ্যাডোবি স্টক বা Freepik অথবা Vecteezy, ওরা কিন্তু ডিজাইনগুলো রিভিউ করার জন্য একটা অনেক দিন সময় নিয়ে থাকে। তবে সবার ক্ষেত্রে আবার সেটা হয় না। আলহামদুলিল্লাহ আমাদের যারা স্টুডেন্ট আছে তারা এই যে অ্যাডোবি স্টকে দেখবেন অনেকের 3 মাস 4 মাস ডিজাইন পড়ে থাকে। আলহামদুলিল্লাহ আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তাদের ডিজাইন দেখা গেলো দেওয়ার পর 2 ঘন্টা 3 ঘন্টার ভিতরে অ্যাপ্রুভ হয়ে যায়। এটা নিয়ে কিন্তু আমরা অলরেডি আপনাদের সাথে লাইভ একটা ফুল লাইভ একটা রেকর্ড ভিডিও আমরা মানে ক্লাসের যে ভিডিও সেই ভিডিওটা আপনাদের জন্য পাবলিশ করছি, চাইলে আপনারা ওই ভিডিওটা দেখে আসতে পারেন। ওই ভিডিওটা আপনারা এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। তো এই বিষয়টা আমাদের জন্য অনেকটা গর্বের বিষয় যে আলহামদুলিল্লাহ আমরা যে সঠিক গাইডলাইনগুলো দিয়ে থাকি সেই গাইডলাইনগুলো ফলো করে তারা অ্যাডোবি স্টকের মতো মার্কেটে যেখানে অনেকের ডিজাইন 3 মাস 4 মাসে পড়ে থাকে সেই জায়গায় তাদের ডিজাইন অ্যাপ্রুভ হইতে সময় লাগে 1 ঘন্টা 2 ঘন্টা সর্বোচ্চ 3 ঘন্টা। ওকে, তো যাই হোক, তো ওরকমটা হলে সেটা হলে ভিন্ন কথা, কিন্তু তাছাড়া নর্মালি যাদের অ্যাকাউন্টগুলো রয়েছে তাদের কিন্তু ডিজাইনগুলো রিভিউ হতে সময় লাগে। তো অবশ্যই আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যখন যে কোনো মাইক্রোস্টক ডিজাইনগুলোকে সাবমিট করবেন মিনিমাম 2 মাস 2.5 মাস সময় হাতে রেখে গ্যাপ রেখে তারপর আপনি ওই ফেস্টিভ্যাল বলেন বা ওই ট্রেন্ড বলেন ওইগুলো নিয়ে ডিজাইন করবেন এবং সেগুলোকে মার্কেটে সাবমিট করবেন। যদিও pngtree কিন্তু ডিজাইন অ্যাপ্রুভ হইতে আপনার সময়টা কম লাগে, দেখা যায় 24 ঘন্টার মতো সময় লাগে, এর বেশি লাগে না। ওকে, যাই হোক আমরা আজকেরটা pngtree submit করতেছি। তো এখানে আমরা এখন যেহেতু সামনে আমাদের কি রয়েছে ট্রেন্ড হিসেবে ভ্যালেন্টাইন্স ডে, এখানে দেখেন এই যে কিছু ভ্যালেন্টাইন্স ডের কিছু ইমেজ এখানে এই কিছু রয়েছে, এখানে কিছু রয়েছে। আপনারা চাইলে এখানে ক্লিক করার পরেও এই ভ্যালেন্টাইন্স ডে ডিজাইন নিয়ে আপনি কিছু আইডিয়া নিতে পারেন যে মানুষ কোন ধরনের ডিজাইনগুলো এখানে সাবমিট করছে। এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডের আন্ডারে ভ্যালেন্টাইন্স ডে ইমেজ এখানে সাবমিট করা হয়েছে। আপনি এরকম করে দেখে থেকে বা আপনি যদি নিচে এখানে ক্লিক করেন, এখানে দেখেন আরও ভ্যালেন্টাইন্স ডে আরও অনেক ধরনের ডিজাইন এখানে আছে। আপনারা চাইলে কিন্তু এই যে এখানে ক্লিক করলাম, এখানে কিন্তু আরও অনেক ধরনের ডিজাইন আছে, আপনারা আরও অনেক ডিজাইন দেখতে পারেন। তো দেখে আপনারা কিন্তু একটা আইডিয়া নিতে পারেন যে ভ্যালেন্টাইন্স ডেতে কোন ধরনের ডিজাইন হয়ে থাকে। এই সকল বিষয়গুলো নিয়ে আইডিয়া নেওয়ার পরে কিন্তু আপনারা একটা ডিজাইন এখানে সাবমিট করবেন। তো চলুন, আমার কাছে কিছু আইডিয়া রয়েছে, আমি সেখান থেকে আজকে একটা ডিজাইন তৈরি করে এখানে সাবমিট করবো। দেখেন এখানে এই যে ডিজাইনগুলো রয়েছে এগুলো কিন্তু ভ্যালেন্টাইন্স ডের জন্য অনেক প্রয়োজন পড়ে। এই সকল ইমেজগুলো কিন্তু বিশেষ করে যারা ডিজাইনার রয়েছেন বা যারা হচ্ছে নর্মালি যারা পোস্ট ক্রিয়েট করে থাকে তাদের জন্য কিন্তু এই সকল ইমেজগুলো দরকার পড়ে। তো আমরা এই ধরনের একটা ডিজাইনকে আজকে তৈরি করতে চাচ্ছি। যদি আমরা এটা কিন্তু ব্যাকগ্রাউন্ড না, ব্যাকগ্রাউন্ডের বিষয়টা ভিন্ন, আমার এটা একটা নর্মাল একটা ইমেজ। ওকে, ভ্যালেন্টাইন্স ডেকে টার্গেট করে এই জন্য একটা ইমেজ তৈরি করবো। তার জন্য অবশ্যই আমাকে একটা প্রম্পটের প্রয়োজন পড়বে। আমরা প্রম্পট দিয়ে একটা ইমেজ তৈরি করবো। আমি আজকের যে ইমেজটাকে তৈরি করতেছি কোথা থেকে? রিক্রাফট থেকে। রিক্রাফটে কিন্তু ফ্রি ভার্সন সাবস্ক্রিপশন নেই, এখানে কিন্তু আমি একটা পেইড ভার্সন দিয়ে কাজ করতেছি। তাহলে চলে আসবো কোথায়? এই যে ইমেজ সেকশন। ইমেজ সেকশন আসার পরে আমাদের যে একটা প্রম্পট রয়েছে সেই প্রম্পট এখানে পেস্ট করে দিলাম। দেখেন এইটা হচ্ছে একটা প্রম্পট। অবশ্যই আমি প্রম্পটটা আমাদের যে এই ফেসবুক গ্রুপ রয়েছে সেখানে দিয়ে দেবো, চাইলে আপনারা সেখান থেকে নিয়ে আপনারা কাজ করতে পারবেন। প্রম্পট দেওয়ার পরে আমাকে কি করতে হবে? প্রথমে হচ্ছে আমার যেই ডিজাইনটা, আমার ডিজাইনটা একটা সাইজ নির্ধারণ করতে হবে যে আমি কোন সাইজে ডিজাইনটাকে তৈরি করতে পারি। আমি এখানে 1:1 যে সাইজটা আছে এটাকেও রাখতে পারি, অথবা 16:9 যে একটা রেশিও রয়েছে এটাকেও রাখতে পারি। যদি এটা ব্যাকগ্রাউন্ড না, শুধুমাত্র একটা নর্মাল AI ইমেজ হিসেবে ডিজাইনটাকে সাবমিট করবো, তাই আমি এই জায়গাটা থেকে 1:1 সাইজটা এই সাইজটাকেই রাখলাম। রাখার পরে এই যে দেখেন আপনার ডিজাইনটা কোন ধরনের আপনি এটাকে করতে চাচ্ছেন, আপনি এটাকে সিম্পল ডিজাইন করবেন নাকি আপনি এখান থেকে হচ্ছে ডাইনামিক করবেন না কোন ধরনের করবেন, আপনি এখান থেকে যে কোনো একটা স্টাইল আপনি এখান থেকে দেখাই দিতে পারেন। আমি এই ধরনের একটা স্টাইলকে দিলাম। দেওয়ার পরে আপনি এখান থেকে কয়টা ইমেজ তৈরি করবেন, আমি এই জায়গাটা থেকে 4টা ইমেজ তৈরি করতেছি। ফ্রি ভার্সনে কিন্তু আপনি 2টা ইমেজ তৈরি করতে পারবেন। ওকে, দেন এখানে দেখেন আমাদের মডেলটাকে সিলেকশন করতে হবে যে আপনি কোন মডেল দিয়ে কাজ করবেন। রিক্রাফটে কিন্তু অনেক মডেল আছে, অনেক পাওয়ারফুল মডেল আছে। সেটার জন্য আমি এখানে মডেলের উপরে ক্লিক করে দিলাম। মডেলে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখান রিক্রাফটে কিন্তু লাস্ট একদিন আগেও একটা অনেক বড় ধরনের একটা আপডেট চলে আসছে। এখান থেকে আপনি কোন টাইপের ইমেজ আপনি বানাবেন, আপনি কি রিয়েলিস্টিক ইমেজ তৈরি করবেন যেটা, তাহলে আপনি এখান থেকে ফটো রিলটাকে দিবেন। যদি আপনি ভেক্টর তৈরি করেন অবশ্যই আপনি এখান থেকে ভেক্টর দিবেন। আর রিক্রাফটটা এমন পাওয়ারফুল একটা AI, এখান থেকে নিখুঁত ভেক্টর তৈরি করা যায়। আপনি ইলাস্ট্রেশন তৈরি করবেন, আপনি এখান থেকে ইলাস্ট্রেশনটাকে অ্যাপ্লাই করবেন। আরও অনেকগুলো মডেল এখানে রয়েছে, আপনি যেই ধরনের ইমেজটাকে আপনি বানাবেন আপনি ওই ধরনের মডেল এখান থেকে দিয়ে দেবেন। আমি দুই ধরনের ইমেজ আমি এখান থেকে তৈরি করব, তাই আমি দুইটা সিলেকশন করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সর্বপ্রথম যে কাজটা করবো, এখানে রিক্রাফট V3 যেটাকে র মোড বা র ভার্সন বলা হয়, এই ভার্সনের মাধ্যমে আমি প্রথমে একটা ডিজাইন তৈরি করবো। তাহলে এই ভার্সনটা অলরেডি সিলেকশন রয়েছে, আমি এই ভার্সন দিয়ে এখানে 4টা ইমেজ ক্রিয়েট করতেছি। রিক্রাফটে ক্লিক করলাম। দেন আমি নতুন করে আরও একটা ভার্সন এখানে দেখাইয়ে দিয়ে তারপরে আরও একটা ইমেজ আমি এখানে তৈরি করবো। আমি কিবোর্ড থেকে অল্টার প্রেস করে এখানে যে আর্টবোর্ডটা রয়েছে বা আর্টবোর্ডের যে সাইজটা, যেটা আমাদের ইমেজের সাইজ, এটাকে সিলেকশন করার পরে এই পাশে সরাই নিয়ে আসলাম। ওকে, মাউস চেপে ধরে অল্টার প্রেস করার পরে কি করবো, আসবো কোথায়, রিক্রাফটে এখানে মডেল সেকশনে এই জায়গাটা থেকে আমি দেখাই দেবো কি ইলাস্ট্রেশন। এটা দেখানোর পর আমি এখান থেকে আবার 4টা ইমেজকে আমি ক্রিয়েট করবো। আমি একটু চেঞ্জ করে দিতে পারি। ওকে, দেন আমি এখানে 4টা ইমেজকে ক্রিয়েট করতেছি। প্রথম যে 4টা ইমেজকে আমি ক্রিয়েট করলাম সেই 4টা কিন্তু আমরা নিচে দেখতে পাচ্ছি। যদি আমরা আরেকটু বড় করতে পারি, এখানে একটা রয়েছে, এখানে একটা, এই জায়গাটাতে একটা, এই জায়গাটাতে, আমরা কিন্তু 4টা ইমেজ এখানে পেয়ে গেছি। চারটা কিন্তু চার ধরনের, চারটা যে এক ধরনের সেটা কিন্তু কখনোই না, এবং এটা কিন্তু সিমিলারও না। চারটা কিন্তু ফুল চার ধরনের, এখানে আমরা কোনো সিমিলার ইমেজ পাইনি। সেকেন্ড, এখানে আমি নিচ্ছিলাম, দেখেন এখানে কিন্তু আবার কিছু আলাদা এলিমেন্টস তারা অ্যাড করে দিয়েছে। ওকে, এখানে এই একটা, দুইটা, এটাকেও আমরা একটু বড় করি, তিনটা, চারটা। এই চারটা, এখানে আমি চারটা পেলাম, এখানে চারটা, আমি এই আটটা ইমেজকে কিন্তু আমি pngtree submit করে দিতে পারবো কোনো প্রকার কোনো প্রবলেম, কোনো ঝামেলা ছাড়া। ওকে, মানে এগুলো কিন্তু ভিন্ন ধরনের, এবং pngtree আমাদের সিমিলার ইমেজটা একটু কম ধরে, আমরা এখানে ডিজাইনগুলোকে সাবমিট করতে পারি। আমি কিন্তু এখান থেকে এই যে আটটা ইমেজকে আমি পাইলাম সর্বমোট মিলে এই আটটাকেই কিন্তু আমি pngtree submit করতে পারবো কোনো প্রকার ঝামেলা ছাড়া। এখান থেকে আমি আজকে যে কোনো একটা ইমেজকে আমি রেডি করে সাবমিট করতেছি। এই যে ইমেজটা রয়েছে আমি এই ইমেজটাকে ফুল রেডি করে তারপরে আমি এটাকে pngtree submit করবো। তার জন্য এই ইমেজটাকে আমি সিলেকশন করলাম, করার পরে এখানে আসবো কোথায়, এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে আমি পিএনজি ফরম্যাটে সেভ করে নিলাম। দেন পিএনজি ফরম্যাটে সেভ করার পরে আমাকে যেতে হবে কোথায়, ফটোশপে। আমি এইটাকে ফটোশপে একটু এডিট করতে হবে অবশ্যই অবশ্যই। তার আগে আমাকে কি করতে হবে, ইমেজটাকে আপ স্কেল করতে হবে। আমি এখান থেকে আপ স্কেলারটাকে ওপেন করে নিলাম এবং এটা অনেক পাওয়ারফুল একটা আপ স্কেলার, অনেকে এটাকে হয়তো ইউজ করতে পারেন না, তাদের বিভিন্ন সমস্যা হয়, তবে এটা অনেক পাওয়ারফুল। ইমেজটাকে সিলেকশন করার পর এখান থেকে ওপেনে ক্লিক করে দিলাম, তো আমার ইমেজটা এখানে চলে আসছে। দেন আমি কি করবো, 4x upscale করে নিলাম। ওকে, ইমেজ আপস্কেল কমপ্লিট, এরকম একটা রেজাল্ট চলে আসছে। আপস্কেলারটাকে কেটে ফেললাম। এখন আমি যে ইমেজটাকে পাইলাম, এখানে যে ইমেজটা, এইটাকে আমরা আপস্কেল করার পর এই ধরনের একটা ইমেজ আমি এখানে পেয়েছি। এখন এই ইমেজটাকে আমি ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ফটোশপে ইনপুট করবো। তাতে আমাদের ইমেজটা ফটোশপে চলে আসছে। এখান থেকে সর্বপ্রথম যে কাজটা করবো, ইমেজটাকে হালকা একটু কালার অ্যাডজাস্টমেন্ট করবো। তার জন্য আমি কিবোর্ড থেকে কন্ট্রোল এম প্রেস করলাম। অবশ্যই এই সকল কাজগুলো আপনারা করবেন, তাহলে আপনাদের ইমেজগুলো সেখানে সহজে অ্যাপ্রুভ হবে। ওকে, রেকর্ডটা রাখার পরে ওকে এখান থেকে ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পরে এই যে ইমেজটা হচ্ছে, আমি এই ইমেজটাকে কন্ট্রোল জে দিয়ে, এই যে লেয়ারটা, ইমেজ লেয়ার থেকে কন্ট্রোল জে দিয়ে একটা ডুপ্লিকেট কপি করবো। যে লেয়ারটাকে কপি করলাম, এই লেয়ারটাকে সিলেকশন করলাম, করার পরে এখান থেকে চলে আসবো কোথায়, যে ইফেক্টে এখানে ক্লিক করার পরে এই জায়গাটা থেকে আমি হয়তো মাল্টিপ্লাই অথবা স্ক্রিন অথবা সফট লাইট, এই তিনটার যে কোনো একটা ইফেক্টকে আমি এখান থেকে দেখা দেবো। আমি এখান থেকে সফট লাইটটাকে এটাকে দেখালাম। এটা দেখানোর পর দেখেন ইমেজটা কিন্তু আগে থেকে অনেক বেটার একটা লুকে চলে আসছে। যদি আমি একটু হালকা জুম করি, জুম করলাম, উপরের লেয়ারটা চোখটাকে অফ করতেছি, দেখেন এটা হচ্ছিল আমাদের মেইন ইমেজ। তারপর আমরা এখানে একটা ইফেক্ট অ্যাপ্লাই করার পরে এই ধরনের একটা লুকে চলে আসছে, আগে থেকে কিন্তু অনেকটা সুন্দর আসছে। তো এরপর আমি যে কাজটা করবো, নিচে যে ইমেজটা হচ্ছে এই জায়গা থেকে ইমেজটাকে আনলক করে দুইটা লেয়ারকে সিলেকশন করতেছি। সিলেকশন করার পরে মাউস রাইট ক্লিক করলাম। রাইট ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে কি, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। আমি দুইটাকে একসাথে স্মার্ট অবজেক্টে কনভার্ট করে দিলাম। দেন এই কাজটা করার পরে আমি যে কাজটা করবো, এই ইমেজের যে রেজলিউশন সেটাকে আমি একটু চেঞ্জ করবো। চেঞ্জ করার জন্য কিবোর্ড থেকে অল্টার কন্ট্রোল I press করে দিলাম। আমরা এখানে ইমেজের ডাইমেনশনটাকে দেখতে পাচ্ছি। এই জায়গাটা থেকে আমি যে কাজটা করব, এখানে রয়েছে কত রেজলিউশন 72, এখানে আমি দেবো কত 300, কারণ একটা pngtree একটু রিকোয়ারমেন্ট আছে। রেজলিউশন বাড়ানোর পরে আমার যে ইমেজের সাইজটাকে কিন্তু আমি এখান থেকে একটু বাড়াবো না। আমাদের সাইজটা ছিল কত, মানে ডাইমেনশন সাইজটা ছিল কত 4096। আমি এই 4096টাকেই রাখতেছি, কিন্তু রেজলিউশন বাড়িয়ে নিলাম। দেওয়ার পরে দেন ওকেতে ক্লিক করলাম। তা আমাদের এখানে ইমেজের রেজলিউশনটা আরো বৃদ্ধি হয়ে গেছে। এখন আমি কি করতে পারি, ইমেজটাকে সেভ করতে পারি। চলে আসবো কোথায়, ফাইলে। ফাইল থেকে আমরা কিন্তু সেভ ফর ওয়েব থেকে সেভটা করবো না, সেভ করবো সেভ এই কপি থেকে বা সেভ অ্যাজ থেকে। আমি এখানে সেভ কপির উপরে ক্লিক করলাম, এখানে হচ্ছে একটা নাম দিয়ে দেবো। আমি এই জায়গাটাতে যে কোনো একটা নাম দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এটাকে সেভ করবো জেপিজি ফরম্যাটে। আমি কিন্তু এটাকে পিএনজি ফরম্যাটে সেভ করতেছি না, সেভ করবো কোন ফরম্যাটে, জেপিজি ফরম্যাটে। এই যেখানে রয়েছে জেপিইজি এই ফরম্যাটে, কারণ আমরা এখানে কিন্তু জেপিজি সাবমিট করতেছি, পিএনজি না। দেন এখান থেকে ডাউনলোড ফোল্ডারটাকে দেখে দিলাম, দেখানোর পরে সেভের উপরে ক্লিক করে দিলাম, ওকেতে ক্লিক করলাম, আমাদের ইমেজটা কিন্তু সেভ হওয়া কমপ্লিট। এখন আমি চলে যাবো কোথায়, ডাউনলোড ফোল্ডারে। চলে আসলাম ডাউনলোড ফোল্ডারে, একটু রিলোড দিলাম, এই যে ইমেজটার নাম্বার দেওয়া আছে এই ইমেজটাকে সিলেকশন করলাম, করার পরে mouse right click, right click করার পর শো মোর অপশনে চলে আসলাম। এই জায়গা থেকে কি করবো, সেন্ড টু কম্প্রেসড জিপ ফোল্ডার। আমি এখানে একটা জিপ ফোল্ডার পেয়ে গেলাম। এখন চলে যাবো কোথায়, সরাসরি pngtree-তে। চলে আসলাম pngtree-তে। pngtree home page আসার পরে আমরা চলে যাবো কোথায়, Ai আর্টওয়ার্ক আপলোড, এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, যেখানে যা থাকুক না কেন সরাসরি আমি এখানে আপলোডের উপরে ক্লিক করব। ক্লিক করার পরে গো গেট the task এখানে ক্লিক করে দিলাম। এই জায়গাতে অনেকগুলো অপশন রয়েছে, এখানে কিন্তু অনেক ধরনের অনেক অপশন রয়েছে, এখানে যাই কিছু থাকুক না কেন আমি এখান থেকে সরাসরি এখানে ক্লিক করে দিলাম। এই জায়গাটাতে ক্লিক করার পরে বা আমি এই সেকশনে আন্ডারে কিন্তু ইমেজটাকে আমি আপলোড দিতেছি, ঠিক আছে। দেন এখন আমি প্লাসে ক্লিক করব। প্লাসে ক্লিক করার পরে আমাদের এই যে জিপ ফোল্ডারটাকে সিলেকশন করে দেখাই দিলাম, দেন ওপেনে ক্লিক করে দিলাম, আমার ইমেজটা এখানে চলে আসছে। দেন আমি এখানে এই যে প্লে বাটনটা এখানে ক্লিক করে দিলে ইমেজটা এখানে আপলোড প্রসেস কমপ্লিট হবে। এই জায়গাটাতে কিন্তু আপনার অনেকে কনফিউশন থাকেন যে আমি কোন জায়গা থেকে ইমেজটাকে সাবমিট করবো। ওকে, আশা করি আজকের পর থেকে আপনাদের এই কনফিউশনটা দূর হয়ে যাবে। দেন আমাদের ইমেজটা এখানে আপলোড সাকসেসফুল। আমি এখানে কি করতে পারি, অ্যাড ওয়ার্ক ইনফরমেশনে ক্লিক করে দেবো। আমরা যে ইমেজটাকে সাবমিট করলাম সেটা কিন্তু এখানে শো হইতেছে। দেন ইমেজের উপরে ক্লিক করে দিলাম। এখানে একটা বিষয় ফলো করেন, আমরা ইমেজটাকে সেভ করছিলাম কোন ফরম্যাটে, জেপিজি, বাট এখানে আপনি কি পাইতেছেন, সোর্স ফাইল টাইপ পিএনজি। এটা হচ্ছে ওদের সিস্টেমটা, এটা ওরা আপনার এটা অটোমেটিক পিএনজি করে ফেলবে। যদি আমরা আরো একটু শিওর হতে চাই, আমি চলে আসলাম কোথায়, এই ডাউনলোড ফোল্ডারে। এখান থেকে এই যে আমাদের ইমেজটা যদি আমরা এর যে এক্সটেনশনটা যদি আমরা একটু দেখি জেপিজি, ওকে, কিন্তু ওরা কিন্তু এটাকে কনভার্ট করে পিএনজি হিসেবে করে নিয়েছে। কোনো এটাই সিস্টেমটা, এইটা নিয়ে জেপিজিতে আপনি সেভ করেন, পিএনজিতে সেভ করেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। দেন আমরা কি করলাম, এখানে আমাদের ইমেজের ক্যাটাগরিটাকে দেখাই দেবো। ক্যাটাগরিতে আসলাম, যেহেতু আমরা এখানে শুধুমাত্র ইমেজ হিসেবে আপলোড দিচ্ছি, ক্যাটাগরিটাকে সিলেকশন করলাম। ক্যাটাগরি সিলেকশন করার পর এখান থেকে আমি ওয়ালপেপারটাকে সিলেকশন করলাম। ওয়ালপেপার করার পরে ক্যাটাগরি 2 দেখাবো। 2তে আসার পর এখানে দেখেন একটা অপশন হচ্ছে কি লাভ। আমি যেহেতু আমাদের এটা কিন্তু লাভের ইমেজ, ওকে, আমি এখান থেকে লাভটাকে সিলেকশন করে দিলাম। আসলাম নিচে, নিচে আসার পরে এখানে আপনাকে টাইটেল দিতে হবে। আমি এখানে এই ধরনের একটা টাইটেল দিলাম, love with a golden ribbon and 3 red rose. তো এই ধরনের একটা টাইটেল দেওয়ার পরে আমি এখানে একটা মেইন কিওয়ার্ড দিতে হবে। মেইন কিওয়ার্ড অবশ্যই 2 থেকে 3টে দিতে হবে। আমি এই জায়গা থেকে শুধুমাত্র প্রথমে যে লাভ রয়েছে সেই লাভটাকে এখানে বসিয়ে দিলাম, ফার্স্ট কিওয়ার্ড হিসেবে লাভ দিলাম।
ওকে, লাভ থাকলো। তারপরে সেকেন্ড কিওয়ার্ডটাকে আমি দেবো হচ্ছে রোজ, রোজটাকে এখান থেকে কপি করলাম, কপি করার পরে আমি এখানে পেস্ট করলাম এবং লাস্টে দিলাম কি ভ্যালেন্টাইন্স ডে। এই সর্বমোট আমি তিনটা মেইন কিওয়ার্ড এখানে দিলাম। তারপরে এখানে আমরা সেকেন্ডারি কিওয়ার্ড দেবো, ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে সাজেস্টে যা আসছে এগুলোকে আমি অ্যাড করে দিলাম। চাইলে আপনি এখানে ক্লিক করার পরে আরও আপনি অ্যাড করতে পারেন, এখান থেকে দেখে দেখে আপনি আরও অ্যাড করতে পারেন। এখানে কিন্তু কিওয়ার্ডের মাঝে আপনি গিফট বক্সটাকে আপনি রাখতে পারেন। আমরা যে এই জায়গাটাতে যে মেইন কিওয়ার্ডটাকে দিছিলাম সেখানে কিন্তু আমরা চাইলে গিফট বক্সও রাখতে পারি। এখানে এটা কিন্তু একটা গিফট বক্স টাইপের মতো, এখানে গিফট বক্সটাকে কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আমি এই জায়গা থেকে যদি রোজটাকে না দিয়ে যদি আমি গিফট বক্স দিই বা লাভ দিই, লাভটাকে উঠাই দিয়ে রোজ উঠাই দিলাম, তারপর আমি এখানে লিখলাম গিফট বক্স। দেন আমাদের কি হলো, মেইন কিওয়ার্ড দেওয়া শেষ, সেকেন্ডারি কিওয়ার্ড দেওয়া শেষ। সবকিছু দেওয়ার পরে আমাদেরকে লাস্টে এখানে যে কাজটা করতে হবে, আমরা যে প্রম্পট দিয়ে আমরা ডিজাইনটাকে তৈরি করছিলাম সেখান থেকে একটু প্রম্পট আমাদেরকে এখানে দিতে হবে। আমি এখান থেকে সেখানে যে প্রম্পট দিয়ে আমরা ইমেজটাকে বানাইছিলাম সেই প্রম্পটটাকে এখানে দিলাম। দেওয়ার পরে কি করব, এখানে আমরা যে Ai মডেলটাকে দিয়ে আমরা ইমেজটাকে বানাইছি সেই এআইটার নাম আমাকে এখানে লিখে দিতে হবে। আমি এখানে ওই আর ইউআরএল বা নাম আপনি এখানে দিয়ে দিতে পারেন। আমরা কোথা থেকে কাজ করছিলাম, রিক্রাফট থেকে। তো আমি এখান থেকে রিক্রাফটের নামটাকে লিখে দিচ্ছি। আমাদের রিক্রাফটের নামটা দিয়ে দিলাম, আমরা প্রম্পট দিলাম, দেন আমরা এখান থেকে কি করতে পারি, সাবমিট ফাইল এখানে ক্লিক করে দিলাম। তাহলে আমাদের এই ইমেজটা এখন pngtree submit হয়ে গেছে এবং আমরা এটাকে খুঁজে পাবো কোথায়, খুঁজে পাবো আমরা পেন্ডিং সেকশনে। এই সিস্টেমে আপনারাও কিন্তু চাইলে রিক্রাফটে আপনাদের Ai ইমেজগুলোকে সাবমিট করতে পারেন। এবং পরিশেষে সকলের সাথে আবার একটু বিষয়টা মনে করে দেবো, যারা আমাদের Ai ফ্রিল্যান্সিং সে বিনা অভিজ্ঞতা ঘরে বসে ইনকাম মাত্র এক মাস মেয়াদী সেই কোর্সটি করে ঘরে বসে একটা বাড়তি ইনকাম বা একটা প্যাসিভ ইনকামের করার ইচ্ছা বা আগ্রহী যাদের রয়েছে তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিচে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেখান থেকে যোগাযোগ করে আমাদের সেই এক মাস মেয়াদী কোর্সটাতে এনরোল হয়ে সম্পূর্ণ কোর্সটিকে সঠিকভাবে কমপ্লিট করে আমাদের দেওয়া সকল hidden tips and guideline follow করে মার্কেট প্লেসে কাজ করে আপনারা কিন্তু ভালো মানের একটা ইনকাম জেনারেট করে নিয়ে আসতে পারেন। যারা সেই কোর্সটি করতে ইচ্ছুক বা আগ্রহী রয়েছেন তারা অবশ্যই নিচে দেওয়া ফোন নাম্বার থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, ভিডিওটাকে আর লং করতেছি না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন DM solution IT Facebook page, অবশ্যই পেজটাতে লাইক করে দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। এবং যদি আপনাদের মূল্যবান কোনো মতামত থাকে বা কোনো ধরনের কোনো মূল্যবান কমেন্ট থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের যে ভিডিও কমেন্ট বক্স আছে সেখানে বলে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।